অফিসিয়াল যত আপডেট মোবাইল আছে সবগুলো মোবাইল কিন্তু এখানে পাচ্ছেন ViVo brand শপে। 51 আছে, Y20G, 6/128, 5000 mAh battery. তারপর হচ্ছে যে Y30 আছে, Y20 আছে।
দেন
যেমন এটা হচ্ছে যে Y1s। Y1s এ পাচ্ছেন 2 GB RAM, 32 GB phone memory, আর হচ্ছে যে 4030 mAh battery. এটার প্রাইস হচ্ছে যে 8990 টাকা।
8990 টাকা প্রাইস পড়বে।
ফ্ল্যাগশিপ মডেল হচ্ছে যে V20। V20 হচ্ছে যে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে যে 29,990 টাকা, যেটার প্রাইস।
তো Y12টা কিন্তু পপুলার, তো এটা কিন্তু অনেক বর্তমান রানিং কিন্তু পপুলার একটা ফোন।
জি, এই ফোনটা হচ্ছে যে আগে ছিল 12,990 টাকা, এখন বর্তমান প্রাইস হচ্ছে যে 11,990 টাকা।
বলুন।
এটাতে পাচ্ছেন 3 GB RAM, 32 GB phone memory, আর হচ্ছে যে 5000 mAh battery, side mounted fingerprint.
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel, welcome to my YouTube blog. তো আজকে আমরা চলে আসছি সম্পূর্ণ একটা নিউ মডেলের এবং স্মার্টফোনের দোকানে আসছি আপনাদের কিছু মোবাইলের আপডেট প্রাইসটুকু জানার জন্য। তো আজকে আমরা চলে আসছি যমুনা টেলিকমে। তো একটা ব্র্যান্ড, একটা ভিভো শোরুম আছে এবং বর্তমানে লেটেস্ট আপডেট মডেলগুলো এখানে পাবেন। তো এখানে যে ফোনগুলো দেখানো হবে সব ফোনে কিন্তু একটা আপনারা আকর্ষণীয় কিন্তু অফার পাবেন। তো এবং এক বছরের জন্য বা লাইফ টাইমের জন্য সার্ভিস পাবেন। তো আমি এই মুহূর্তে আছি হিয়াকু সিএনজি স্টেশনের উপরে নাহার প্লাজা 2nd floor Jamuna telecom আছি। তো উনি হচ্ছে হোসেন ভাই, তো উনি সবসময় দোকানে থাকে, অবশ্যই ওনাকে পাবেন। তো এখানে অনেকগুলো ফোন আছে, Y20 আছে এবং Y20G আছে এবং সব ধরনের অফিসিয়াল ফোন এখানে পাবেন। তো বর্তমানে যে লেটেস্ট আপডেট মোবাইলগুলো আছে এখানে পাবেন। তো আমি দোকানের নাম, অ্যাড্রেস যাবতীয় ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশন বক্স দিয়ে রাখবো, যদি চান চেক করতে পারবেন। যমুনা টেলিকম ভিজিট করবেন, অবশ্যই এখানে আসলে ওনাকে পাবেন। তো সবসময় উনি কিন্তু অলওয়েজ থাকে, ওয়ারেন্টি পাবেন এবং এক বছরের জন্য কিন্তু লাইফ টাইমের জন্য বা এখানে ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। অবশ্যই এখানে ভিজিট করবেন এবং প্রত্যেকটা ফোন কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন।
অফিসিয়াল যত মোবাইল আছে, যেমন যত আপডেট মোবাইল আছে সবগুলোই কিন্তু পাচ্ছেন। যেমন হচ্ছে V20, তারপর হচ্ছে V20 SE, Y51, তারপর Y20G। এটা হচ্ছে যে Y1s। Y1s এ পাচ্ছেন 2 GB RAM, 32 GB phone memory, আর হচ্ছে 4030 mAh battery. এটার প্রাইস হচ্ছে যে 8,990 টাকা।
8,990 টাকা প্রাইস পড়বে। তো Y12টা কিন্তু পপুলার, তো এটা কিন্তু অনেক বর্তমান রানিং কিন্তু পপুলার একটা ফোন।
যেটার প্রাইস, জি, এই ফোনটা হচ্ছে যে আগে ছিল 12,990 টাকা, এখন বর্তমান প্রাইস হচ্ছে যে 11,990 টাকা।
বলুন।
এটাতে পাচ্ছেন 3 GB RAM, 32 GB phone memory, আর হচ্ছে যে 5000 mAh battery, side mounted fingerprint, যেটা হচ্ছে যে আপডেট মোবাইল।
তো এটা হচ্ছে আপডেট মোবাইল, যারা ভালো ব্যাটারি খুঁজেন অবশ্যই এটা দেখতে পারেন Y12s। তো এটাও পপুলার মোবাইল, তো যারা এটা নিতে চান সেক্ষেত্রে এটা অনেক ভালো হবে।
তারপর পাচ্ছেন Y20।
Y20
Y20 হচ্ছে যে আগে 14,990 টাকা ছিল ফোনটার, এখন হচ্ছে 13,990 টাকা। এটা হচ্ছে যে জি কিছু টাকা অনার করা যাবে।
কিছু টাকা অনার, কিছু টাকা অনার করে যাবে।
আর হচ্ছে যে 4 GB RAM, 64 GB phone memory, side mounted fingerprint, দুইটা কালারে পাচ্ছেন এই ফোনটা।
তো ওকে, এটা সাধারণত কয়টা কালার হয়?
এটা হচ্ছে যে দুইটা কালার, কালারগুলো হচ্ছে যে একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে নেবুলা ব্লু।
দুইটা কালার হয়। আর তো দুইটা কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন আর নীল ব্লু কালার পাবেন, দুইটা ব্র্যান্ডে এই ফোনটা হয়।
জি,
তো ওকে,
Y30, Y30টা হচ্ছে যে আপনার 4 জিবি 64 জিবি, এটা হচ্ছে আইভি ডিসপ্লে, 5000 mAh battery. এটা হচ্ছে যে রিয়ার ফিঙ্গারপ্রিন্ট, যেটা হচ্ছে যে ব্যাক ফিঙ্গারপ্রিন্ট বলে। আর ফোনটা হচ্ছে যে গেমের জন্য ভালো পারফর্ম করে এই ফোনটা।
তো যারা গেম খেলে তার জন্য এটা পারফেক্ট। তো Vivo Y30, তো এটা কিন্তু গেমারের জন্য, এটা সম্পূর্ণ গেমারদের জন্য। তো এটা নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে কত টাকা?
এটার প্রাইস হচ্ছে যে আপনার 16,990 টাকা।
16,990 টাকা প্রাইস পড়বে। তো প্রাইসগুলো আসলে ফিক্স না, কিছু টাকা অনা করে যাবে।
জি জি।
তো আপনারা অবশ্যই এখানে আসবেন।
Y20G, Y20 হচ্ছে যে আমাদের একদম লেটেস্ট মডেল। মডেলটা হচ্ছে যে 6 জিবি 128 জিবিতে, এই র্যাম রোম হচ্ছে 6 128। তারপর হচ্ছে 5000 mAh battery, side mounted fingerprint.
6/128। তো গাইস যারা হচ্ছে একদম হাই কোয়ালিটির র্যাম এবং রম চাচ্ছেন অবশ্যই এটা দেখতে পারেন। তো এটা কিন্তু জোস। তো আপনারা যারা গেম খেলেন অবশ্যই এটা দেখতে পারেন। এটা 6 জিবি র্যাম পাবেন এবং 128 জিবি রম পাবেন। তো যারা গেম খেলে তারা জন্য এটা পারফেক্ট। তো সেক্ষেত্রে এটা প্রাইস রাখছেন কত টাকা?
এটা হচ্ছে 17,990 টাকা।
17,990 টাকা প্রাইস পড়বে। তো গাইস এটা কিন্তু 17,990 টাকা প্রাইস পড়বে, অবশ্যই এখানে আসলে এটা পাবেন। তো এরপর আমরা দেখতেছি Y51। তো এটা কিন্তু
হ্যাঁ, Y51, যেটা হচ্ছে 8 GB RAM, 128 GB phone memory. তারপর হচ্ছে যে আপনার 5000 mAh battery. আমাদের প্রত্যেকটা মডেলে 5000 mAh battery দেওয়া আছে, যার কারণে যারা গেমিং ফোন, মূলত হচ্ছে যারা গেম খেলে তাদের জন্য হচ্ছে 5000 mAh battery must be লাগে। যেমন হচ্ছে যে 5000 mAh battery 2 দিন ব্যাকআপ দিবেই আপনাকে। আপনি যদি সারাদিন নেটওয়ার্ক বা গেম বা অনলাইনে মুভি দেখেন তাহলে কিন্তু আপনাকে 2 দিন ব্যাকআপ দিবে।
মানে তারপর হচ্ছে এই ফোনটা হচ্ছে side mounted fingerprint, 8 GB RAM আর 128 GB phone memory, 48 megapixel camera.
100 phone memory. তো সেক্ষেত্রে এটা প্রাইস আসছে কত টাকা?
এটা হচ্ছে যে 21,990 টাকা।
21,990 টাকা প্রাইস পড়বে। তো এটা কিন্তু 48 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এটাতে। তো এটা কিন্তু বর্তমান রানিং একটা পপুলার ফোন বলা যায় Y51টা।
জি।
তো এরপর আমরা দেখতে এখানে V20
V20 SE, যারা হচ্ছে যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করেন তাদের জন্য হচ্ছে যে V20 SE, যেটা হচ্ছে যে in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 128 GB phone memory.
128 phone memory. তো এটা কিন্তু পপুলার মোবাইল V20 SE,
এটার প্রাইস হচ্ছে যে আপনার 24,990 টাকা।
24,990 টাকা প্রাইস পড়বে। তো যাদের হাই একটা বাজেট আছে বেশি, অবশ্যই এটা দেখতে পারেন। তো সেক্ষেত্রে এটা অনেক ভালো হবে। তো এটা কিন্তু ভিভো ফোনগুলো ভালো হয়। তো সেক্ষেত্রে এটা একটু প্রাইস বাড়তি, যারা বাজেট বেশি অবশ্যই এটা দেখতে পারেন।
আমাদের ফ্ল্যাগশিপ মডেল হচ্ছে যে V20। V20 হচ্ছে যে আপনার in display fingerprint, 8 GB RAM, 128 GB phone memory. কিন্তু এটাতে হচ্ছে যে যারা ইউটিউবার, যারা হচ্ছে যে মূলত ফটোগ্রাফি করেন, তাদের জন্য হচ্ছে যে এই মডেলটা খুবই ফ্ল্যাগশিপ মডেল। যেমন হচ্ছে যে এটাতে 64 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 44 মেগাপিক্সেল, মানে 44 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন এটাতে।
তো
এটা হচ্ছে 33 ওয়াটের পাওয়ার চার্জিং, যেমন হচ্ছে 40 থেকে 45 মিনিটে আপনাকে ফুল চার্জ দিয়ে দিবে এই ফোনটা।
ফ্রেন্ডস, এটা কিন্তু ফাস্ট চার্জিং হবে, আর এটা আপনারা কিন্তু ক্যামেরা হতে এবং স্ন্যাপড্রাগন কিন্তু জোস, তো এটা দেখতে পারেন। তো সেক্ষেত্রে এটা যারা গেম খেলে তারা যেন পারফেক্ট হবে, বাট সব ক্ষেত্রে এটা কিন্তু জোস হবে।
এটা হচ্ছে যে আগে ছিল 32,990 টাকা, এখন প্রাইস হচ্ছে যে 29,990 টাকা বর্তমানে।
কিছু টাকা ড্রপ হয়েছে।
হ্যাঁ, প্রাইস ড্রপ হয়েছে এটা অফিসিয়ালি।
তো ফ্রেন্ড, এটা কিন্তু আগে কিছু কিছু বাড়তি ছিল, তো এখন কিন্তু কিছু টাকা 2000 বা 1000 টাকা কিন্তু ড্রপ হয়েছে। যদি এটা নিতে চান সেক্ষেত্রে এটা দেখতে পারেন। তো এটার সাথে আপনারা ওয়ারেন্টি কার্ড কীভাবে দিচ্ছেন?
এটা হচ্ছে যে অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি, আর এখান থেকে নিলে আপনি লাইফ টাইম একটা সার্ভিস পাচ্ছেন।
তো যারা লাইফ টাইমের জন্য সার্ভিস চান অবশ্যই এটা দেখতে পারেন।
স্যার, আমাদের একটা ফ্ল্যাগশিপ মডেল আছে যেটা হচ্ছে X16 Pro, যেটা হচ্ছে আপনার প্রাইস পড়বে 69,990 টাকা
69,990 টাকা প্রাইস পড়বে।
প্রাইস পড়বে এটা।
তো যারা বাজেট বেশি অবশ্যই এটা দেখতে পারেন।
5G phone. Game খেলতে ভালোবাসেন, বিশেষ করে গেম খেলেন, তাদের জন্য হচ্ছে যে আমি দুইটা মডেল সাজেস্ট করতেছি। একটা হচ্ছে যে Y20G, Y20G এই মডেলটা 6 GB RAM, 128 GB phone memory, এটা হচ্ছে 17,990 টাকা।
তারপর হচ্ছে যে
তো এটা কি অফিসিয়াল প্রাইস?
Official price.
তো অফিসিয়াল প্রাইস ওকে
আরেকটা ফোন হচ্ছে যে Y51, যেটা হচ্ছে 8 GB RAM, 128 GB phone memory, Qualcomm Snapdragon 662, যেমন হচ্ছে গেমিং ফোন।
662। তো এটা কিন্তু সম্পূর্ণ গেমারদের জন্য, যারা গেম খেলে তাদের জন্য এটা পারফেক্ট হবে।
জি, আর হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আর যারা হচ্ছে যে ফটোগ্রাফি করেন তাদের জন্য এই দুটো মোবাইল সাজেস্ট করবো, V20, V20 SE। এটা হচ্ছে 48 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, আর হচ্ছে যে এটা হচ্ছে যে 64 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা।
64 দুইটা কিন্তু জোস।
দুইটা ফোনে in display fingerprint, super AMOLED display,
super M আচ্ছা অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এটা দুটো পাবেন।
এই দুইটা ফোনে পাচ্ছেন।
আর এখানে যেগুলো আছে এগুলো কিন্তু অ্যামোলেড ডিসপ্লে না, কিন্তু যেগুলো
এটা হচ্ছে যে আইপিএস ডিসপ্লে আর হচ্ছে যে এফএইচডি ডিসপ্লে।
ডিসপ্লে।
জি,
তো আচ্ছা ভাই, এখানে যে ফোনগুলো দেখাচ্ছেন সবগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি সেম?
ওয়ারেন্টি হচ্ছে অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, আর হচ্ছে যে আমাদের এখান থেকে নিলে লাইফ টাইম একটা সার্ভিস পাচ্ছেন।
Y20G আছে, তারপরে Y30 আছে। এটা হচ্ছে ViVo brand shop. তো এদের ভিতরে যেমন ঠিক এতে Address, তো এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা আসার আগে এদের সাথে এটা কন্ট্যাক্ট করে জেনে নেবেন কোনটা কত টাকা প্রাইস। ফ্রেন্ডস, এখানে দেখানো হচ্ছে তো অফিসিয়াল ফোনের মধ্যে কোনটা কত টাকা প্রাইস। এখানে যে মডেলগুলো আছে কিন্তু ফ্ল্যাগশিপ মোবাইল, তো এখানে লেটেস্ট আপডেট মোবাইল কিন্তু এখানে পাবেন। তো দোকানটাও হচ্ছে যে হিয়াকু নাহার প্লাজা 2nd floor, তো যমুনা টেলিকম। তো অবশ্যই যমুনা টেলিকম ভিজিট করবেন এবং এখান থেকে আপনারা লেটেস্ট আপডেট মোবাইলগুলো যদি চান নিয়ে যেতে পারবেন। তো আমি স্ক্রিন তাদের নাম্বার দিয়ে রাখবো, আপনারা যদি চান সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন কোনটা কত টাকা প্রাইস। এখানে যে প্রাইসগুলো বলা হয়েছে কিন্তু আস্কিং প্রাইস, অবশ্যই আসার আগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে তারপর আসবেন। এই প্রাইসগুলো কিন্তু কম বেশি হয়। তো ভিডিওটি সাপোর্ট করেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো please in the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.